নব্বই শতাংশ কাজ সম্পন্ন হলো সোলজারের। আবারও বলছি, নব্বই শতাংশ কাজ শেষ করে দিয়েছে সোলজারের মেগাস্টার শাকিব খান। রাত দিন কে এক করে রীতিমতো বারো চোদ্দ সতেরো ঘন্টা টানা শুটিং করে দিয়ে অবশেষে নব্বই শতাংশ কাজ সম্পন্ন হলো মেগাস্টার শাকিব খান অভিনীত শাকিব ফাহাদ পরিচালিত সিনেমা সোলজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজারের নব্বই শতাংশ কাজ ইতিমধ্যে কমপ্লিট। আপনারা অবগত আছেন যে সোলজারে অভিনয় করছেন অর্ষি, তানজিন তিশা, আরো অনেকেই, তারেক আনাম খান থেকে শুরু করে আরো অনেক ব্যক্তিবর্গ আছেন। সিনেমার আর্টিস্ট খুব কমই আছেন। শাকিব খান ছাড়া আমি সিনেমার আর্টিস্ট বেসিক্যালি খুঁজে পাচ্ছি না কাউকে। তো শুধু শাকিব খানই সিনেমার আর্টিস্ট, তাছাড়া সবই হচ্ছে নাট্য অঙ্গনের আর্টিস্ট মোটামুটি না। বা আমার যেটা মনে হয় শাকিব খান ছাড়া একদম মানে হয়তো হাতে গোনা দুই একজন সিনেমা ইন্ডাস্ট্রির, বাট নাইনটি নাইন পার্সেন্ট লোক হচ্ছে নাট্য অঙ্গনের, what ever that. তারপরেও সোলজারের কাজটা নব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। এখন জাস্ট তিনটা গানের শুটিং বাকি আছে। তিনটা গানের শুটিং শেষ করার পরেই ওনারা রিলিজ রিলিজের ডেটটা ফিক্সড করে দিবেন যে ওনারা কি এটা পঁচিশে ডিসেম্বর আসবেন নাকি হচ্ছে এটা ষোলোই ডিসেম্বরে আসবেন। সব কিছু মিলিয়ে একটা ধামাকাদার কিছু হয়তো বা আমরা পেতে যাচ্ছি, সাকিবিয়ানরা পেতে যাচ্ছে, আমরা পেতে যাচ্ছি। বেসিক্যালি আমার কাছে মনে হয় যে এত কষ্ট করার পর শাকিব খান রাত দিন এক করে দিয়ে, মানে এটা আসলে ভাই উনি যে খাটতে পারেন এটা কিন্তু উনি প্রমাণ করেন আসলে। বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা টানা শুটিং করে শাকিব খান। আর উনি আসলে মানে ওনাকে সুপারস্টার মেগাস্টার বলা হয় এমনি এমনি বলা হয় না আসলে ভাই। ওনার ভিতরে সেই যোগ্যতাটা আছে, ওনার ভিতরে সেই ব্যাপার স্যাপার কাজ করে কাজ করে বিধাই কিন্তু হচ্ছে উনি মেগাস্টার, উনি সুপারস্টার, উনি কিং খান। ওনাকে নানা রকম উপাধি দেওয়া হয়, ওনাকে ওনার ভক্তরা বিভিন্ন নামে ডাকে। শুধু শুধু কিন্তু একজন ব্যক্তিকে ফাও মানে আজাইরা যে টাইটেলগুলো বলা হয়, এগুলো আজাইরা টাইটেল কিন্তু শাকিব খানের সাথে নয়। শাকিব খানের সঙ্গে যতগুলো টাইটেল দেওয়া আছে সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট টাইটেল দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট টাইটেল দেওয়া আছে। সো শাকিব খান শাকিব খানের জায়গা থেকে উনি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছে সোলজারে। আপনারা অবগত আছেন সোলজার একটা দেশকেন্দ্রিক সিনেমা। এটা হচ্ছে আমরা মানে ফুললি কমার্শিয়াল ধাঁচের সিনেমাও না, আবার কমার্শিয়ালও মানে হওয়া আবার না, মানে দুইটা মানে দোলা হলে আছে সোলজার। তবে একটা জিনিস হচ্ছে যে সোলজারের নব্বই শতাংশ কাজ শেষ। আপনারা সেদিন একটা ভিডিও ফুটেজ দেখেছিলেন, কালকেই তো বলছিলাম যে আইটেম গান। আচ্ছা, আমি কি ওই গান আমি কি ওই ভিডিওতে বলছিলাম এটা আইটেম গান? কোনো কোনো একটা জায়গায় গিয়ে বলে আমি বলে দেই নাই যে এটা কোনো আইটেম গান, একটা সোলো গান। আপনারা ভিডিও না দেখে আন্দাজে গালাগালি করেন কেন? এটা আপনাদের স্বভাব, এটাই হচ্ছে আপনাদের স্বভাব। এই জিনিসটাই খুব খারাপ লাগে আপনাদের প্রতি, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। যে সেদিকে যেতে চাই না। এখন কথা হচ্ছে যে সোলজার খুব ভালোভাবে শুটিং হচ্ছে, বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছে। নব্বই শতাংশ কাজ শেষ, তার মানে তো বুঝতেই পারতেছেন যেটা কোন দিকে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে আমার যেটা মনে হয় এটা ডিসেম্বরে রিলিজ করা উচিত। This is my point of view. কারণ ঈদের সময় আসবে প্রিন্স, অ্যান্ড প্রিন্সের সঙ্গে আসবে দম, রাক্ষস, মানে তিন তিনটা সিনেমাই ভাই এক একটা এক একটা কম না। তো সবকিছু মিলিয়ে সোলজারের উচিত নন ফেস্টিভ্যালই আসা। এখন পর্যন্ত সোলজার টিমের ইচ্ছে আছে ডিসেম্বরে দেওয়ার।
এখন বাদ বাকিটা আসলে ওনারাই ভালো জানেন, ভালো ডিসিশন নিতে পারবেন। বাট আমার যেটা মনে হয় যে এটা ডিসেম্বরে দেওয়াটাই বেটার হবে। আর ডিসেম্বর না দিতে পারলে এটা কোনো একটা সময় দেওয়া উচিত, বাট ঈদে না, কোনো ফেস্টিভ্যালে না, এটাকে নন ফেস্টিভ্যালে আনতে হবে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে নব্বই শতাংশ সোলজারের কাজ সম্পূর্ণ হয়েছে। এটা জাস্ট একটা এক্সক্লুসিভ ব্যাপার স্যাপার ছিল যে আমি তো ভাবছিলাম মনে হয় সোলজার কোনো একটা জায়গায় গিয়ে আটকে যাবে, কাজ হবে না, থমকে যাবে। বাট ফাইনালি আলহামদুলিল্লাহ সোলজারের নব্বই শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে। এটা এটা অবশ্যই সাকিবিয়ানদের জন্য একটা আনন্দের ব্যাপার, নিশ্চয়ই আপনাদের জন্য একটা আনন্দের ব্যাপার স্যাপার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোলজার, সোলজারের বাইরে আরো অন্য অন্য সিনেমার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেখি, চেষ্টা করছি আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য।